সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা জনাব লুৎফুজ্জামান বাবরকে নিয়ে বিরল ঐক্যমত্য দেখা গেল এই মুহূর্তে সাপে নেউলে অবস্থানে থাকা বিএনপি ও জামাতের মধ্যে। দুই দলই বলছে বাবরকে বিতর্কিত করা অশোভন আচরণ। জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা জনাব লুৎফুজ্জামান বাবরকে নিয়ে এক মন্তব্যের প্রেক্ষিতে ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন জামাত নেতা অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি স্ট্যাটাসে তিনি লেখেন, জনাব লুৎফুজ্জামান বাবর মজলুমদের জীবন্ত প্রতীক, তাকে হেয় প্রতিপন্ন করে কথা বলা গ্রহণযোগ্য নয়। Show respect only then you will be respected. Shishir মনিরের এই মন্তব্য স্পষ্টভাবে ইঙ্গিত করে রাজনীতিতে পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখার গুরুত্ব কতটা। তিনি মনে করেন, একজন নির্যাতিত ও নির্দোষ প্রমাণিত রাজনৈতিক নেতার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ বা কটূক্তি শোভনীয় নয়। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বিএনপির শীর্ষস্থানীয় নেতা এবং দেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে সক্রিয় ছিলেন। আদালতের রায়ে তিনি নির্দোষ প্রমাণিত হওয়ার পর তাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করা অনাকাঙ্ক্ষিতই বলেই মনে করছেন অনেকে।